ও তো একটা গাদ্দার, বেইমান, চেয়েছিলেন একুশ সালে, কিন্তু হয়নি।
জি, দেখছি সামনে বিধানসভা ভোট দু হাজার ছাব্বিশ, আর তার আগেই বিজেপি পশ্চিমবাংলায় তারা একুশেও পারেনি এবং ছাব্বিশেও তারা সরকার গঠন করার জন্য সর্বপ্রথম তারা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেখানে বসবাস করেন ভবানীপুর, সেই ভবানীপুরের সাতাত্তর নম্বর ওয়ার্ডে তাদের অফিস খুলছে, কি বলবেন?
বিজেপি অফিস মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির গায়ে খুললে আরো ভালো হতো, ভবানীপুর না খুলে। কারণ বিজেপি আপনারা দেখেছেন দু হাজার একুশ সালে নির্বাচনে তৃণমূল কংগ্রেসের একাধিক মন্ত্রী, মিনিস্টার, একাধিক রাজ্যর নেতৃত্বরা বিজেপিতে চলে গিয়েছিল। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নন্দীগ্রামে একটা পাও আঘাত হয়েছিল, হুইল চেয়ারে বসে গোটা বাংলার মিটিং মিছিল থেকে শুরু করে প্রতিটা মানুষের দরবারে দরবারে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা ওয়ারিশ পৌঁছেছিলেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হয়েছেন এবং দুশো তেরোটি সিট নিয়ে একুশ সালে ক্ষমতায় এসেছিলেন। এবারে দু হাজার ছাব্বিশ বিধানসভা, শুভেন্দু অধিকারী তো একজন গাদ্দার দলের, সে যতই লাফালাফি করুক এই বাংলা নিয়ে, আমার তো মনে হয় কুড়িটার বেশি সিট এবার বাংলায় আর পাচ্ছে না বিজেপি। কারণ মানুষ বুঝে গেছে বিজেপি মুখ আর মুখোশ দুটো আলাদা। আপনারা দেখেছেন দিল্লির ভোটে দিল্লির বাসিন্দাদের নাম রেখে একাধিক ভুয়ো ভোটার, যেমন গুজরাট, হরিয়ানা, এই ধ এইসব জেলা থেকে, রাজ্য থেকে লোক এনে ভোট করানো হয়েছে। অরবিন্দ কেজরিওয়ালকে হারানোর যে প্রক্রিয়া তৈরি করেছিল সেটা পর্দা ফাঁস হয়ে গেছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুবই সচেতন এবং খুবই দক্ষ রাজনৈতিক সংগঠক। তিনি গোটা বাংলায় এবারে তিনবারের মুখ্যমন্ত্রী। দু হাজার ছাব্বিশ সালে ফের আমরা সরকার গঠন করব, প্রায় আড়াইশো সিট নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসবে এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গঠন করবেন চতুর্থবারের জন্য, এটা আপনারা দেখবেন।
আচ্ছা, আর একটা প্রশ্ন, বর্তমানে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মুসলিম লীগ সরকার বলছে, তো এক সময় এই শুভেন্দু অধিকারী এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ছিল বা ছিলেন, এবং তখন তো তিনি মুসলিম লীগ কেন, তিনি মুসলিমদের ইফতার পার্টিতে গিয়ে ইফতার খেতেন, রোজা রাখতেন, কি বলবেন?
দেখুন, এই ধরনের গাদ্দার, আমি প্রথমেই বলেছি, এই ধরনের গাদ্দার বেইমান যে কটা সিট বাংলায় আছে বিজেপির, থাকবে না, কুড়িটার বেশি আসন পাবে না দু হাজার ছাব্বিশ সালে। এই শুভেন্দুর নেতৃত্বে যেহেতু লড়াই হয়, বিজেপি শূন্য বাংলা গঠন হবে এবারে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আচরতলায় থেকে ওনার বাপ এমপি হয়েছেন সুশীল অধিকারী, উনি এমএলএ হয়েছেন, কখনো মন্ত্রী হয়েছেন, ওনার ভাই কখনো চেয়ারম্যান হয়েছেন। এইসব পদগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় তিনি কিন্তু পেয়েছিলেন। শুভেন্দু অধিকারী আজকে বাংলায় যে নামটা, এটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় কিন্তু শুভেন্দু অধিকারী। যতই বড় বড় কথা বলুক আর যাই বলুক, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার দশ কোটি মানুষের মুখ্যমন্ত্রী, গরিব মানুষের মুখ্যমন্ত্রী, বড় লোকের মুখ্যমন্ত্রী, মুসলমানের মুখ্যমন্ত্রী, হিন্দুর মুখ্যমন্ত্রী, খ্রিস্টানদের মুখ্যমন্ত্রী, জৈনদের মুখ্যমন্ত্রী। তাই বলি এই বাংলা সম্প্রীতির বাংলা, এই বাংলা আমাদের ভ্রাতৃত্বের বাংলা, যেটা আমরা হিন্দু মুসলিম সমন্বয়ে ঐক্যবন্ধ ঐক্যবদ্ধভাবে আমরা এই বাংলায় বসবাস করি। আমরা যেমন ইফতার রমজান মাস আসলে পরেই ঈদ আসে, সেই ঈদে যেমন হিন্দু ভাইরা আমার বাড়িতে যায়, সিমুই লাকচা খায়, আমাদের মনটা ভরে যায়, আনন্দ হয়। আবার পুজোর সময় আমরা মুসলিম ভাইরা তাদের পাশে দাঁড়িয়ে তাদের মণ্ডপে যাই, তাদের বাড়ি গিয়ে তাদের উৎসাহ করি, তাদের মণ্ডপের ফিতে পর্যন্ত আমরা কাটি, সেটাও আমাদের কাছে একটা বড় পাওনা, তাদেরও ভালো লাগে। তাই আমরা এই হিন্দু মুসলিমের সংস্কৃতি আমরা ধরে রাখার জন্য বাংলায় যা যা করিনিও আমরা সবটাই করব। এই গাদ্দার নরেন্দ্র মোদী আর এই গাদ্দার অমিত শাহ, আর এর এই গাদ্দারের দ্বিতীয় গাদ্দার হচ্ছে শুভেন্দু অধিকারী বাংলায়। এদের কথাই কিন্তু মানুষ ভুলবে না। এই বাংলাকে যতরতি এই আমরা নজরুলের বাংলা বলি, আমরা কাজী নজরুলের বাংলা যখন বলে থাকি, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা বলে থাকি, আমাদের এইসব গুণী মানুষদের বাংলা, এই বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা। তাই আমরা তৃণমূল কংগ্রেস যারা করে থাকি, এইসব গুণীদেরকে সম্মান করি এবং এদেরকে সামনে রেখেই আমরা রাজনীতির ময়দানে লড়াইটা করি।
আচ্ছা, আর একটা প্রশ্ন আমার প্রশ্নটা হচ্ছে, তাহলে কি শুভেন্দু অধিকারী বিজেপিতে গিয়েছিল মুখ্যমন্ত্রী হওয়ার জন্য?
ও তো একটা গাদ্দার, বেইমান, চেয়েছিলেন একুশ সালে, কিন্তু হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা গণনায় দেখেছি ওই বিধানসভায় তেরোশো ভোটে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়েছিলেন। কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে, লোডশেডিং হয়ে যাওয়ার সাথে সাথে কিভাবে শুভেন্দু অধিকারী কাপচুরি করেছেন সেটাও আপনারা দেখেছেন। সেই মামলা কোর্টে চলছে, নিশ্চিত প্রকাশ হবে সেটা, আইন আইনের পথে হাঁটছে। এইসব গাদ্দারদের মুখ্যমন্ত্রী তো দূরের কথা, আগামী দিনে দেখবেন বিধানসভার সিটটাও পাবেন, নিজের সিটটাও হেরে যাবে।